হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলেই ভালো আছো। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে আমি বানাচ্ছি মালপোয়া। তো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো আমি একটা নিয়ে নিয়েছি সুজির প্যাকেট, বা যেভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। জন্মাষ্টমীতে কিন্তু এইভাবে মালপোয়া কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো। দেখো নিয়ে নিলাম সুজি, আর দিয়ে দিচ্ছি ময়দা, আর আমার কাছে গুঁড়ো গুড় ছিল, তো সেই গুঁড়ো গুড়টা আমি দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অসামান্য দেখো নুন দিয়ে দিলাম, কারণ মিষ্টির জন্য একটু নুন দিতেই হয়, তাহলে মিষ্টিটা বোঝা যায় না। তো সামান্য নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মৌরি। রস করার ঝামেলা থাকবে না, এইভাবে মানে গুড় দিয়ে এইভাবে বানালে কিন্তু খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি ঘি। দেখো পুরোটা আমি আর মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি দুধ। আর এখন দিয়ে দিচ্ছি জল, অল্প জলও দিয়ে দিচ্ছি। এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। দেখো বানিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ রেখে দেবো, কেননা সুজিটা ফুলবে, সেই জন্য কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তারপরে ফ্রাই করব।
আর একটু গুড় দিলাম, দেখলাম মিষ্টিটা একটু কম হয়েছে, গুড় তো মিষ্টিটা কম হয়, সেই জন্য আর একটু গুড় দিয়ে দিলাম। দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম হবে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। খুব সহজে আর খুব তাড়াতাড়ি, মানে তোমার 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। সাইজটা নিজের পছন্দ মতো করতে পারো, কেউ বড় বড় করতে পারো, কেউ ছোট ছোট করতে পারো, যে যেরকম বুঝবে সে সেরকমভাবে করবে। আর একদম লো ফ্লেমে আমি ফ্রাই করছি, কেন বলো তো, তাহলে ভালোভাবে পাকবে। এরকম করে সবকটা ভেজে নেব। মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দেবে, যার যেরকম মিষ্টি খেতে ভালো লাগবে সে সেরকমভাবে মিষ্টিটা দিও, খেতে কিন্তু খুবই ভালো হয়।
দেখো এইভাবে সবকটা করে নিচ্ছি। দেখো হয়ে গেছে, খেতে কিন্তু খুব ভালো হয়, ট্রাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্টও করো। আর আমার নতুন যারা বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে অল করে দিও। আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি, পাশেই আছি। সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।